হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় বাংলা ভাষার জন্মের ইতিহাস। তোমরা যারা কলেজ এবং ইউনিভার্সিটিতে বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করছো তাদের সকলের জন্য আজকের এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পাঠ্য বিষয়। এছাড়া যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিতে চলেছো এবং বাংলা তোমাদের বিষয় হিসাবে নিয়েছো তাদের জন্য কিন্তু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এছাড়া আর একটা বিভাগ যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী যারা আছো তাদের জন্য এবং অন্যান্য বিভিন্ন স্কুলের ক্ষেত্রে বলছি যাদের পাঠ্য বিষয় হিসাবে এই বাংলা ভাষার জন্মের কথা আছে বা জন্ম বিবর্তন আছে তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও। তার আগে বলবো, যারা কেবলমাত্র বাংলা ভাষাকে ভালোবেসে আমার ভিডিওর সামনে বসেন তাদের সকলের আজকের ভিডিও অত্যন্ত ভালো লাগবে, কারণ আজকের ভিডিওর বিষয় বাংলা ভাষার জন্মের কথা বা জন্মসূত্র। আজকের এই ভিডিওর বিষয়ে আমরা যেতে গেলে প্রথম থেকে শুরু করতে হয়। প্রথমেই বলবো, সমগ্র পৃথিবীতে যে চার হাজার বা প্রায় চার হাজার ভাষা আছে সেই সমস্ত ভাষার সাদৃশ্য বা বৈসাদৃশ্য এই সমস্ত কিছুর দিক থেকে বিচার করে ভাষাতত্ত্ববিদেরা এই ভাষাগুলোকে কয়েকটা বিভাগে বা কয়েকটা ভাষা গোষ্ঠীতে বিভাজন করেছেন। সেই ভাষাগোষ্ঠীগুলো হলো ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষাগোষ্ঠী, সেমীয় হামীয়, বান্টু, ফিন্ন উগ্রীয়, তুর্কো মঙ্গোল মাঞ্চু, ককেশীয়, দ্রাবিড়, অস্ট্রিক, ভোট চীনীয়, উত্তর পূর্ব সীমান্তীয়, এস্কিমো, আমেরিকার আদি ভাষাগোষ্ঠী ইত্যাদি। এখন এই যে সকল ভাষাগোষ্ঠীর কথা আমরা বললাম, সেই সকল ভাষাগোষ্ঠীর মধ্যেও সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভাষাগোষ্ঠী হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। কেন এই কথা বললাম, তার দুটো কারণ আছে। প্রথম কথা, এর আঞ্চলিক বা ভৌগোলিক বিভাজন। দ্বিতীয় কথা হচ্ছে এই ভাষার গোষ্ঠীর সাংস্কৃতিক সমৃদ্ধি। প্রথমেই আসবো ভৌগোলিক বিভাজনের কথায়। সেক্ষেত্রে বলতে গেলে বলতে হয় সমগ্র পৃথিবীর একটা বৃহৎ অংশ, যে এশিয়া এবং ইউরোপ মহাদেশের একটা প্রায় সমস্ত অঞ্চল জুড়ে এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে উদ্ভূত বহু ভাষা ব্যবহৃত হয় বা পরবর্তীকালে বিবর্তিত রূপ পেয়েছে। আর আরেকটা যে কারণ বললাম সেটা হচ্ছে সাংস্কৃতিক সমৃদ্ধি। আমরা যদি মানে বিভিন্ন ভাষার, পৃথিবীর বিভিন্ন ভাষার যে সাহিত্য সম্ভার আছে সেই সাহিত্যের সমৃদ্ধির দিকে লক্ষ্য করি, তাহলে দেখব এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে জন্মেছে যে ভাষাগুলো, তাদের সাহিত্য কীর্তি কিন্তু সর্বাপেক্ষা বেশি সমৃদ্ধশালী। যেমন প্রাচীন যে ইন্দো ইউরোপীয় ভাষা ছিল সেটা হচ্ছে আমাদের যে বৈদিক ভাষা বা ব্যাপক অর্থে সংস্কৃত ভাষা, তার যে সাহিত্য সম্ভার, যে বৈদিক সংহিতার বিভিন্ন সূক্তি, পরবর্তী কাশিরাম দাস এবং কৃত্তিবাস ওঝা রচিত যে মহাভারত রামায়ণ মহাকাব্য, কিংবা গ্রিক কবি হোমারের যে ইলিয়াড ওডিসি, ল্যাটিন কবির ভার্জিলের যে এনেদ কাব্যগ্রন্থ, এই সমস্ত কিন্তু এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে উদ্ভূত ভাষায় রচিত হয়েছিল। এবং পরবর্তীকালে বিবর্তিত রূপ পেয়ে যে নব্য ভাষার সৃষ্টি হয়েছিল, সেই নব্য ভাষাগুলোর মধ্যে কিন্তু ইংরাজি, জার্মানি, ফার্সি, ইতালীয়, বাংলা এই সমস্ত ভাষাগুলো রয়েছে এবং সেখান থেকে যে সাহিত্য সৃষ্টি হয়েছে সেগুলোও অত্যন্ত সমৃদ্ধশালী। ইংরাজি, জার্মান, ফরাসি বা ইতালীয় ভাষার সাহিত্যের মধ্যে আমরা কখনো কিন্তু বাংলাকে বাদ দিতে পারি না, কারণ বাংলা ভাষার সাহিত্য সমৃদ্ধি যে কত দূর সার্থক এবং সমগ্র পৃথিবীতে যে এর কত কদর সেটা আমরা জানি। আর সে কথা বলতে গেলে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম না করে কিন্তু কখনোই পারা যায় না। তা যাই হোক, এই যে বললাম ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে ভাষাগুলোর পরবর্তীকালে জন্মগ্রহণ করেছে বেশিরভাগ ভাষা, সেই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মানুষেরা প্রায় পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দে বা তার সমসাময়িক সময়ে বসবাস করত রাশিয়ার উড়াল পর্বতের পাদদেশে, এবং সেই উড়াল পর্বতের পাদদেশ থেকেই পরবর্তীকালে এরা পৃথিবীর সর্বত্র বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এবং বিভিন্ন অঞ্চলে যখন ছড়িয়ে পড়ে তখন অঞ্চল ভেদে এদের ভাষার তারতম্য হয়। ভাষার তারতম্য হলে যখনই আমরা দেখি অঞ্চল ভেদে বিভিন্ন ভাষার তারতম্য হয়, তখন আরও নতুন নতুন ভাষার জন্ম হয় বা পরিবর্তিত রূপ দেখা যায়। তখন অঞ্চল ভেদে কতগুলো আঞ্চলিক ভাষা বা কতগুলো শাখা, ভাষার কতগুলো শাখার সৃষ্টি হয়। এই ভাষাতত্ত্ববিদেরা তখন এই সমগ্র ভাষার যে বিবর্তন সে কথা মাথায় রেখে মোট দশটা শাখার কথা বলেছেন। সেই দশটা শাখা কি? ইন্দো ইরানীয়, বাল্টোস্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক বা ল্যাটিন, টিউটনিক বা জার্মানিক, কেলতিক, তোখারীয় এবং হিত্তীয়। এই সমস্ত দশটা শাখা, ভাষা শাখা যে উদ্ভূত হলো বা তৈরি হলো, তার মধ্যে ইন্দো ইরানীয় শাখা গোষ্ঠীর যে মানুষেরা, তারা প্রথম নিজেদের আর্য বলে অভিহিত করেছিল। এর ফলে কি হলো, বহু মানুষ মনে করলো যে এই ইন্দো ইরানীয় শাখাটাই আর্য শাখা, প্রধান আর্য শাখা বা একমাত্র আর্য শাখা। কিন্তু আসলে তা নয়, এটা সংকীর্ণ অর্থের একটা ধারণা। ব্যাপক অর্থে যদি বলতে হয় তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা বা আর্য ভাষা বলে যাকে আমরা বলছি সেটাই কিন্তু আর্য শাখার প্রধান শাখা, আর্যদের প্রধান শাখা। যাই হোক, এই ইন্দো ইরানীয় ভাষার যে মানুষেরা, তারা পরবর্তীকালে দুটো শাখায় বিভক্ত হয়ে পৃথিবীর দুদিকে চলে গেল।
একদিক চলে গেল, মানে একদল চলে গেল ইরান পারস্যের দিকে, আরেক দল প্রবেশ করলো ভারতবর্ষে। এই ইরান পারস্যের দিকে যারা চলে গেল তারা পরিচিত হলো ইন্দো ইরানীয় ভাষাভাষী রূপে, আর যারা ভারতবর্ষে প্রবেশ করলো তারা পরিচিত হলো ভারতীয় আর্য ভাষাভাষী রূপে। এই যে বলছি ভারতীয় আর্য, সেই ভারতীয় আর্য ভারতবর্ষে প্রবেশ করেছিল প্রায় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে এবং ঠিক তখন থেকেই ভারতবর্ষে আর্য ভাষার ইতিহাসের সূচনা হয়েছিল। সেই থেকে আজ পর্যন্ত একটা বিবর্তন চলে আসছে এবং পরবর্তী বহু ভাষার বিকাশ ঘটছে। কাজেই যীশুখ্রিস্টের জন্মের দেড় হাজার বছর পূর্ব থেকে যীশুখ্রিস্টের জন্মের পরবর্তী যে দু হাজার বছরের সময়, এই সাড়ে তিন হাজার বছর সময়ের মধ্যে ভারতবর্ষে ভাষার যে বিবর্তন হয়েছে সেই বিভিন্ন স্তরগুলোকে সময় সময়ের দিক থেকে বিচার করে ভাষাতত্ত্ববিদরা তিনটে যুগে ভাগ করেছেন। এই তিনটে যুগ কি? প্রথম হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য বা ওল্ড ইন্দো আরিয়ান, যাকে সংক্ষেপে বলা হয় ও I A. দ্বিতীয় হচ্ছে মধ্য ভারতীয় আর্য বা মিডল ইন্দো আরিয়ান, যাকে বলা হয় এম I A. তৃতীয় হচ্ছে নব্য ভারতীয় আর্য বা নিউ ইন্দো আরিয়ান, যাকে বলা হয় এন I A. এখন কথা হচ্ছে এই প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষার প্রবর্তন বা উদ্ভব কিভাবে হলো, কারণ বাংলা ভাষাটা কিন্তু নব্য ভারতীয় একটা ভাষা। কাজে সেই উদ্ভবের ইতিহাস বা বিবর্তনের ইতিহাস না জানলে আমরা বাংলা ভাষার জন্ম ইতিহাসটা পরিষ্কারভাবে বুঝতে পারবো না, বা ঠিক কোন ভাষা থেকে এর জন্ম হলো সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারবো না। সেই কারণেই আমরা প্রাচীন ভারতীয় আর্য থেকেই আমাদের আলোচনা শুরু করব। এই যে প্রাচীন ভারতীয় আর্যের কথা বলছি, সেই সময়সীমা হচ্ছে দেড় হাজার খ্রিস্টপূর্ব, দেড় হাজার বছর আগে থেকে, মানে যীশুখ্রিস্টের জন্মের সময় থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কাল। এই সময়কার যে গুরুত্বপূর্ণ ভাষা তা হচ্ছে বৈদিক ভাষা, যেটাকে ব্যাপক অর্থে আমরা সংস্কৃতও বলতে পারি। এই বৈদিক ভাষার যে সাহিত্য কীর্তি, উল্লেখযোগ্য সাহিত্য কীর্তি, সেটা আমরা বলবো কি না, সেটা হচ্ছে ঋগ্বেদ সংহিতা। আর সংস্কৃত সাহিত্য কিন্তু কীর্তি কিন্তু আরো পরবর্তী সময় এসছে, সেটা আমরা পরে আসছি, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। যাই হোক, এর পরবর্তী যে যুগটা এলো সেটা হচ্ছে মধ্য ভারত ভারতীয় আর্য ভাষার যুগ, যেটাকে আমরা বললাম মিডল ইন্দো আরিয়ান। এই যে সময়টা সেটা হচ্ছে ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়সীমা। এই সময়ের সময়, এই যে সময়, এই সময়ের মূল ভাষাগুলো কি ছিল? সেগুলো ছিল প্রাচ্য, প্রাকৃত, সরি সেগুলো ছিল প্রাকৃত, পালি এবং অপভ্রংশ। কিন্তু প্রাকৃত এবং পালি ভাষার যে লিখিত নিদর্শন পাওয়া গেছে সেটা ছাড়া অপভ্রংশের লিখিত নিদর্শন কিন্তু খুব একটা পাওয়া যায়নি। এই প্রাকৃত পালির যে নিদর্শন পাওয়া গেছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সম্রাট অশোকের শিলালিপি, যেটা প্রাকৃত ভাষায় লেখা, আর বৌদ্ধ ধর্মগ্রন্থ যেটা পালি ভাষায় লেখা। এছাড়া কিন্তু জৈন ধর্মগ্রন্থ বা অন্যান্য কিছু ছোটোখাটো ধর্মগ্রন্থ বা লিখিত রূপ কিছু পাওয়া গেছে ওই সময় বা মধ্য ভারতীয় আর্য ভাষার সময়। এরপরে আমরা দেখেছি নব্য ভারতীয় আর্য ভাষার শুরু হয়েছে, সূচনা হয়েছে। সেই সময়সীমাটা হচ্ছে নশো খ্রিস্টাব্দ থেকে একেবারে বর্তমান সময় পর্যন্ত। এখনও বহু বিবর্তিত হচ্ছে, বহু বিবর্তনের ইতিহাস আরও তৈরি হবে ভবিষ্যতে, এটা আমরা মেনে নিতেই পারি। তা যাই হোক, নব্য ভারতীয় আর্য ভাষার যে শুরু হলো সেই সময়ের মূল ভাষা ইংরাজি, মারাঠি, হিন্দি, বাংলা প্রভৃতি প্রচুর পরিমাণে, অবধি প্রচুর পরিমাণে ভাষা। এই ভাষা কিন্তু প্রচুর পরিমাণে আছে এবং এই ভাষার যে সাহিত্য সেটা নিয়ে আলোচনা বলাই বাহুল্য, কারণ হচ্ছে সেই ভাষার যে সাহিত্য সম্ভার সেটার সাথে সকলে পরিচিত, সেগুলো আমরা পাঠ্য বিষয় হিসাবে পেয়েও থাকি। তা যাই হোক, এই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথা আমরা বললাম, সেই প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্যভারতীয় বাংলা বা অন্যান্য ভাষা কিন্তু হঠাৎ করে একদিনে সৃষ্টি হয়নি, সেটাও গেছে বেশ দীর্ঘ সময় ধরে বহু বিবর্তনের মধ্যে দিয়ে। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটো রূপ ছিল, একটা হচ্ছে বৈদিক বা ছান্দস রূপ, আর একটা হচ্ছে কথ্যরূপ। এই বৈদিক বা ছান্দস রূপে সাহিত্য সৃষ্টি করা হয়েছিল, আর কথ্যরূপ যেটার কথা আমি বলছি তার কোনো সাহিত্য কীর্তি নেই, কারণ কথ্যরূপে বিবর্তিত হয়ে পরবর্তীকালে বিভিন্ন নব্য ভাষার জন্ম দিয়েছে। এই যে কথ্য ভাষাগুলোর কথা বলছি, কথ্য রূপের কথা আমরা বলছি, সেই কথ্যরূপের বিবর্তিত যে ভাষাগুলো সেগুলো মোট চারটি আঞ্চলিক উপভাষার সৃষ্টি করে। সেই কথ্যরূপটা মানে প্রাচ্য ভারতীয় আর্যের কথ্যরূপ থেকে মোট চারটি আঞ্চলিক উপভাষা তৈরি হয়। সেই চারটি আঞ্চলিক উপভাষা হলো প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। এই প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য পরবর্তীকালে চারটি প্রাকৃত ভাষার রূপ নেয়। এই প্রাকৃত ভাষাগুলো কি? এই চারটি প্রাকৃত ভাষা হচ্ছে প্রাচ্য থেকে প্রাচ্য প্রাকৃত ও প্রাচ্য মধ্যা প্রাকৃত, উদীচ্য থেকে এলো উত্তর পশ্চিমা প্রাকৃত, মধ্যদেশীয় থেকে এলো পশ্চিমা বা মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য থেকে এলো পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রাকৃত। এখন এই যে প্রাকৃত ভাষাগুলোর কথা বললাম, সেই প্রাকৃত ভাষাগুলো কিন্তু কথ্যরূপের বিবর্তিত রূপ বা পরিবর্তিত রূপ, সেটাও একটা কথ্যরূপ। এই চারটে কথ্য প্রাকৃত ভাষা পরবর্তীকালে বিবর্তিত হয়ে পাঁচটা সাহিত্যিক ভাষার জন্ম দেয় বা পাঁচটা সাহিত্যিক প্রাকৃতের জন্ম দেয় বলা যেতে পারে। এই পাঁচটা সাহিত্যিক প্রাকৃত কি? এই পাঁচটা সাহিত্যিক প্রাকৃত হলো প্রাচ্য প্রাকৃত থেকে সৃষ্ট মাগধী প্রাকৃত, প্রাচ্য মধ্যা প্রাকৃত থেকে সৃষ্ট অর্ধমাগধী প্রাকৃত, উত্তর পশ্চিমা প্রাকৃত থেকে সৃষ্ট পৈশাচী প্রাকৃত, পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রাকৃত থেকে সৃষ্ট শৌরসেনী প্রাকৃত ও মহারাষ্ট্র মহারাষ্ট্রিক প্রাকৃত। এরপর এই যে সাহিত্যিক প্রাকৃতগুলোর কথা বললাম, পাঁচটা সাহিত্যিক প্রাকৃত, এই পাঁচটা সাহিত্যিক প্রাকৃত আবার মানে তাদের যে ভিত্তিস্থানীয় কথ্যরূপ সেগুলো লোকমুখে বিবর্তিত হতে হতে আবার তারা পরবর্তী অপভ্রংশ ও অপভ্রংশের যে শেষ স্তর সেই অবহট্ট ভাষার জন্ম দিল। সেই অপভ্রংশ অবহট্টের যে পাঁচটা রূপ সেটা হলো মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ অবহট্ট, অর্ধমাগধী থেকে অর্ধমাগধী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট, পৈশাচী প্রাকৃত থেকে পৈশাচী অপভ্রংশ অবহট্ট, শৌরসেনী প্রাকৃত থেকে শৌরসেনী অপভ্রংশ অবহট্ট, মহারাষ্ট্রী প্রাকৃত থেকে মহারাষ্ট্রী অপভ্রংশ অবহট্ট। এই যে আমি পাঁচটা অপভ্রংশ অবহট্ট ভাষার জন্মের কথা বললাম, সেই পাঁচটা অপভ্রংশ অবহট্টেরই কিন্তু কোনো লিখিত নিদর্শন পাওয়া যায়নি। এদের মধ্যে একমাত্র শৌরসেনী অপভ্রংশের যে স্তর তার লিখিত নিদর্শন পাওয়া গিয়েছিল। কাজেই এই যে কথ্যরূপের কথা বলছি, এই কথ্যরূপটা সবটাই কিন্তু আনুমানিক, প্রত্যেকটা কথ্যরূপই আনুমানিক, কিন্তু সেই অনুমান একেবারে অকারণ অনুমান নয়। ভাষাতাত্ত্বিকবিদদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে থেকেই তারা সেই অনুমানে কিন্তু পৌঁছেছেন। তা যাই হোক, সেই অনুমানে তারা এই যে অপভ্রংশ অবহট্টগুলো পেলেন পাঁচটা, সেই পাঁচটা অপভ্রংশ অবহট্ট থেকে একেবারে আধুনিকতম বাংলা ভাষাগুলোর জন্ম হয়েছে। আর প্রত্যেকটা অপভ্রংশ অবহট্ট থেকে এক একটা ভাষার জন্ম হয়নি, প্রচুর আধুনিক ভাষার জন্ম হয়েছে। তার মধ্যে এই পাঁচটা অপভ্রংশ অবহট্ট থেকে জন্মগ্রহণ করা পাঁচটা মূল ভাষার কথা আমরা বলবো। সেটা হচ্ছে মহারাষ্ট্রীয় অপভ্রংশ অপভ্রংশ অবহট্ট থেকে জন্মেছে মারাঠি ভাষা, শৌরসেনী অপভ্রংশ অবহট্ট থেকে সম্ভবত জন্মেছে হিন্দি ভাষা, পৈশাচী অপভ্রংশ অবহট্ট থেকে সম্ভবত জন্ম হয়েছে পাঞ্জাবি ভাষার, অর্ধমাগধী অপভ্রংশ অবহট্ট থেকে জন্ম হয়েছে সম্ভবত অবধি ভাষা এবং মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে জন্মগ্রহণ করেছে আমাদের সকলের প্রিয় বাংলা ভাষা। এই যে বাংলা ভাষা জন্মগ্রহণ করলো, ডক্টর রামেশ্বর শ একজন বিখ্যাত ভাষাতত্ত্ববিদ, তিনি বলেছেন যে এই মাগধী প্রাকৃত অপভ্রংশই হচ্ছে, অপভ্রংশ অবহট্টই হচ্ছে মাগধী প্রাকৃত বলবো না, মাগধী অপভ্রংশ অবহট্টই হচ্ছে বাংলা ভাষার জন্ম উৎস। কিন্তু অনেকে মনে করেন যে ভারতবর্ষের যে অন্যান্য ভাষাগুলো, যেমন মারাঠি, হিন্দি, অন্যান্য যে ভাষা আছে, তামিল, তেলেগু বা সমস্ত ভাষা, সেই সমস্ত ভাষাই আসলে এই সংস্কৃত ভাষা থেকে জন্মগ্রহণ করেছে। কিন্তু সমস্ত নব্যভারতীয় ভাষা কখনোই সংস্কৃত ভাষা থেকে জন্মগ্রহণ করেননি করেনি। ডক্টর রামেশ্বর শাহ বলেছেন যে এই যে ধারণা, এই ধারণাটা আমাদের স্বদেশ প্রেমকে প্রচার করতে পারে বা স্বদেশ প্রেমের প্রকাশ হতে পারে ঠিক, কিন্তু এর মধ্যে কোনো সত্য নেই, এটা একটা মূর্খামি। কারণ আমরা যদি একটু প্রাচীন মানে প্রথম দিকে ফিরে যাই, তাহলে আমরা দেখব যে প্রথম যে ভাষাগোষ্ঠীগুলোর কথা আমরা বলেছি, সেখানে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে যে ভাষাগোষ্ঠী আরও আর ভাষাগোষ্ঠী আছে, সেই ভাষাগোষ্ঠী থেকেও কিন্তু প্রচুর ভাষা জন্মেছে। আমরা কেবলমাত্র ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী নিয়ে আলোচনা করলাম, কারণ আমাদের বাংলা ভাষার জন্ম ইতিহাস আজকের ভিডিওর বিষয়। এই যে পরবর্তী ক্ষেত্রে তামিল, তেলেগু, মালায়ালাম প্রভৃতি ভাষা জন্মেছে, সেগুলো কিন্তু কখনোই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর ভাষা নয়, বরং সেগুলো দ্রাবিড় আস্ট্রিক ভাষা থেকে জন্মগ্রহণ করেছে বলে মনে করা হয়। কাজেই এগুলো কখনোই আমরা বলতে পারি না যে নব্যভারতীয় প্রত্যেকটা ভাষাই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে জন্মগ্রহণ করেছে বা সংস্কৃত থেকে জন্মগ্রহণ করেছে। আবার অন্য দিক থেকে বাংলা ভাষাও যে সংস্কৃত থেকে জন্মগ্রহণ করেনি বা সংস্কৃত ভাষা যে বাংলা ভাষার জননী ভাষা নয়, তারও একটা প্রমাণ কিন্তু ডক্টর রামেশ্বর সাউ দিতে চেয়েছেন। তিনি বলেছেন যে কথ্য রূপ থেকে বাংলা ভাষা বিবর্তিত হয়ে জন্মগ্রহণ করেছে, সেখানে সংস্কৃত কিন্তু নেই। সংস্কৃত ভাষা আসলে বৈদিক ভাষার একটা কৃত্রিম পরিবর্তিত রূপ, যে রূপটার সাহিত্যিক নিদর্শন আছে পরবর্তীকালে বেশ কিছু। সেখানে আমি প্রথমেই তোমাদের বলেছি রামায়ণ, মহাভারত, কালিদাসের বিভিন্ন লেখা, এছাড়া বহু সংস্কৃত সাহিত্য সম্ভার আমাদের আছে পরবর্তীকালে যেগুলো লেখা হয়েছিল। কিন্তু সেই ভাষা একটা সময় এসেছে যখন মৃত ভাষায় পরিণত হয়েছে, কারণ সেই ভাষায় পরবর্তীকালেও আর সাহিত্য তৈরি হয়নি বা সেই ভাষায় মানুষ কিন্তু আর কথা বলেনি, ফলে সেই ভাষাটা সম্পূর্ণ মৃত ভাষায় পরিণত হয়েছে। আর বৈদিক ভাষার যে জীবন্ত ভাষাটা বেঁচে ছিল, তার যে কথ্যরূপ, সেই কথ্যরূপটা বিবর্তিত হতে হতে এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার রূপ পেয়েছে এবং পরবর্তীকালে যে পরবর্তীকালে যে পরিবর্তন বা বিবর্তনগুলো হয়েছে সেখান থেকে আস্তে আস্তে মাগধী অপভ্রংশ অবহট্টর জন্ম হয়েছে এবং তা থেকে জন্ম হয়েছে বাংলা ভাষা। কিন্তু ডক্টর পরেশচন্দ্র মজুমদার, অন্য আরেকজন বিখ্যাত ভাষাতত্ত্ববিদ, তিনি বলেছেন যেহেতু মাগধী অপভ্রংশ অবহট্টের কোনো লিখিত নিদর্শন নেই, কাজেই তিনি এই বিষয়টাকেই অনিশ্চিত বলে মনে করছেন, মানে এই মাগধী অপভ্রংশ অবহট্টের অস্তিত্বকেই তিনি অনিশ্চিত বলছেন। তিনি বলছেন বাংলা ভাষার জন্ম হয়েছে আদর্শ কথ্য প্রাকৃত ভাষা থেকে।
কিন্তু সে কথা যদি আমরা মেনে নিই তাহলে বলতে হয় আদর্শ কথ্য প্রাকৃত ভাষারও তো কোনো লিখিত নিদর্শন নেই, কারণ কথ্য ভাষাগুলো পরিবর্তিত হয়েছে মানুষের কথায়, মানুষের অঞ্চল ভেদে যে কথার পরিবর্তন হয়েছে, ভাষার পরিবর্তন হয়েছে তার মধ্যে দিয়ে। কাজেই সংস্কৃত বা সংস্কৃত যেমন পরিবর্তিত রূপ পায়নি, ঠিক তেমনই প্রাকৃতের যে লিখিত রূপ সেটাও কিন্তু পরিবর্তিত হয়নি। প্রাকৃতের যে কথ্য রূপ সেটা পরিবর্তিত হয়েছে এবং সেটা মাগধী অপভ্রংশ অবহট্টে পরিণত হয়েছে বলে পরবর্তী অন্যান্য অনেক বহু ভাষাবিদ মনে করছেন। কাজেই আমরা কখনোই এই কথা মেনে নিতে পারছি না, আমরা বরং এটাই মেনে নেব যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় অথবা ডক্টর আব্রাহাম, যে অন্যান্য ভাষাতত্ত্ববিদ, বিখ্যাত বিখ্যাত ভাষাতত্ত্ববিদ, তারাও মনে করেছেন কিন্তু এই মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। এবং এই তথ্যটাই যেহেতু ভীষণভাবে গ্রহণযোগ্য হয়ে পড়েছে, তাদের বহু পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে অনুমান সঠিক বলে মনে করা হচ্ছে, সেহেতু আমরাও মেনে নেব যে বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে। অতএব বাংলা ভাষার জন্মসূত্র বলতে গেলে আমরা বলবো মাগধী অপভ্রংশ অবহট্ট। তাহলে আরও একবার যদি আমরা বাংলা ভাষার জন্মসূত্র প্রথম থেকে বিবেচনা করি তাহলে বলবো প্রথমে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে এসেছে ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠী বা ভাষা, তার থেকে জন্ম হয়েছে ভারতীয় আর্য ভাষা। ভারতীয় আর্য ভাষার মধ্যে প্রাচীন ভারতীয় আর্য, প্রাচীন ভারতীয় আর্য পরিবর্তিত বিবর্তিত হতে হতে রূপ পেল নব্য ভারতীয় আর্য। নব্য ভারতীয় আর্য ভাষার একটা রূপ হচ্ছে মাগধী অপভ্রংশ অবহট্ট ভাষা। সেই মাগধী অপভ্রংশ অবহট্ট ভাষায় নব্য ভারতীয় একেবারে আধুনিক বাংলা ভাষার রূপ দিয়েছে, যেখান থেকে হিন্দি, মারাঠি প্রভৃতি, পাঞ্জাবি প্রভৃতি ভাষা জন্মগ্রহণ করেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ইন্দো ইরানীয় যে যুগটা, সেখানে ভারতীয় আর্য ভাষার যে সূচনা হচ্ছে, ভারতীয় আর্য ভাষার যে পরবর্তীকালে যে প্রাকৃত পালি যে ভাষার সূচনা, সেখান থেকে শুরু হচ্ছে মধ্যযুগীয় বা আর্য ভাষার সূচনা হলো এবং প্রাকৃত পালি পরিবর্তিত হয়ে যে প্রাকৃতের রূপ পরিবর্তিত হলো, পরিবর্তন কথ্য রূপের যে পরিবর্তন হলো, সেই পরিবর্তনের ফলে যখন এই ভাষা নতুন আধুনিক ভাষাগুলো জন্মগ্রহণ করছে, সেই সময়টাকে আমরা নব্যযুগ হিসাবে তুলে ধরছি। কাজেই আমরা এই ভিডিওতে নিশ্চয়ই পরিচ্ছন্নভাবে বুঝতে পারছি বা বোঝাতে পেরেছি আমি যে বাংলা ভাষার জন্মটি কবে কিভাবে হয়েছে। তাহলে আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে সকলকে বলবো ভিডিওতে একটা লাইক করতে, সকলের মূল্যবান কমেন্ট এই ভিডিওতে রেখে যেতে, ভিডিওকে শেয়ার করতে এবং আমাদের সকল ভিডিওর সমস্ত নোটিফিকেশানস সঠিক সময় পাওয়ার জন্য বা আমাদের চ্যানেলকে আরও সমৃদ্ধ করে তোলার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।